চোখে বলে যে ঘুমা, এটা কয় আমার প্রেমের শক্তি বেশি, ঘুমাইতাম না। আপনাদের এলাকায় ভালোবাসা আসেনি? আস্তে আস্তে কইয়া, আপনারাও আস্তে আস্তে কইয়া, নাহলে আবার দাদা শুনলে লাঠি দিয়ে লড়াইব, সমস্যা আছে। ভালোবাসা আসেনি? এই ভালোবাসা করে মানুষ কি লাগে, কষ্টের জন্য না শান্তির জন্য? প্রথম দিন কি পাই? শান্তি। দ্বিতীয় দিন শান্তি। 6 মাস পরে, 1 বছর পরে, 2 বছর পরে। বাস্তব না আপনারা একটু বলেন না রে ভাই? আপনি না শান্তি পাওয়ার জন্য ভালোবাসার জগতে পা রাখলেন, অশান্তি কেন? এমন শান্তি পেয়েছে রাতের ঘুম আর নাই, মোবাইলটা কানে, চোখে বলে যে ঘুমা, এটা কয় আমার প্রেমের শক্তি বেশি, ঘুমাইতাম না। ঠিক আছে নি? 3-4 মাস যাওয়ার পরে মিস কল দিলে কল দিল আর পাওয়া যায় না। আর একটু আওয়াজ দিতে হবে, ঠিক কিনা? ও আমার যুবক ভাইয়েরা, ও আমার যুবতী বোনেরা, ও আমার ইমানি ভাই বোনেরা, মনের কান দিয়ে শুনুন। ভালো লাগলে মিললে আপনার বিবেক সাথে আপনি গ্রহণ করবেন, না হয় বাদ দিবেন। আমি প্রশ্ন করব, আমি ভাবার জন্য অনুরোধ করব, দুনিয়ার জীবন কয়বার? একবার। সুযোগ পেয়েছি কয়বার? একবার। আরেকবার আসার কোনো সুযোগ নাই। যেহেতু ওয়ান টাইম চান্স আমাদের, সুতরাং একটু ভাবতে হবে, ভুল করব না কেন? মানুষ যেহেতু হয়েছি ভুল তো করবই। হাঁটতে ভুল, বসতে ভুল, চলতে ভুল, ভুল তো হবে। কারণ অনেক সময় তো বন্ধু ভুল বাছাই হয়ে যায়, অনেক সময় তো বন্ধু নির্বাচন করতেও ভুল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই বন্ধুটা লাগে কেন? জীবনের কষ্ট কমানোর জন্য বন্ধুর দরকার হয়। এবার আমার ভাই বলে আমার 3-4টা বন্ধু আছে। আমি বললাম ভাই বন্ধু বাছাইও সাবধান, আপনার একটু সাবধান করে চলবেন, কারণ যে বন্ধু আপনাকে গাজার দিকে নিয়ে যাবে এটা কখনো বন্ধু হতে পারে না, এটা কখনো বন্ধু হতে পারে না। যে বন্ধু আপনাকে বলবে এক টান না দিলে কেমন পুরুষ হয়েছ, বুঝতে হবে এটা আপনার কখনো বন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে না। যে বন্ধু আপনাকে বলবে ইন্টারে পড়ো, ভার্সিটিতে পড়ো, কলেজে পড়ো, তোমার কোনো বয়ফ্রেন্ড নাই, তোমার কোনো গার্লফ্রেন্ড নাই, এটা আর যাই হোক বন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে না। মা বাবার সাথে মিথ্যা বলে টাকা টাকা নিয়ে আপনাকে পালিয়ে যেতে পরামর্শ দেওয়া বন্ধু হতে পারে না। আর যাই হোক বন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে না। নিজের পালসার কেনার জন্য, হোন্ডা কেনার জন্য মা বাবাকে অত্যাচার করা পরামর্শদাতা বন্ধু হতে পারে না। প্রেম করার পরামর্শদাতা বন্ধু হতে পারে না। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ওয়ালা বন্ধু হতে পারে না। কারণ বন্ধুকে যে দুনিয়াতে হাত ধরবে আপনার হাত জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে, এটাই হচ্ছে বন্ধু।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইয়াদগারে ফুলতলি। জিন্দাবাদ, জিন্দাবাদ।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। বন্ধু নির্বাচনের মধ্যে একটু সজাগ হওয়ার দরকার আছে না নাই? যারা যারা লাভ চান, যারা যারা শান্তি চান, আপনারা মনোযোগ দেন। আর যাদের দরকার নাই, শুনলে শুনেন, না শুনলে নাই, আমগো কিতা। তবে আমরা একটা অঙ্ক ভালো করে বুঝি, নিজে বাঁচলেই, পাঁচজনে কইসার গুলো সবাই চুপ, নিজে বাঁচলেই আমার বাঁচা আমার, আপনার বাঁচা আপনার। মনে থাকবে? ভালোবাসার দরকার সবার আছে। ভালোবাসা ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না, সত্য। তবে আপনি যেটাকে ভালোবাসা মনে করছেন আর যেটাকে খুঁজতেছেন, দুইটা কি এক জিনিস না ভিন্ন জিনিস, এটা একটু বুঝতে হবে। আবার বলছি, ভালোবাসা ছাড়া কিচ্ছুই হয় না। বাবা একটু বসেন, ভাইয়া বসেন, এই তো মাশাআল্লাহ। ভালোবাসা ছাড়া বলেন না, এটার আওয়াজ কি আপনারা শুনতেছেন? এই দুইটার আওয়াজ শুনতেছেন? শুনলে একটু আওয়াজ দেন। ভালোবাসা ছাড়া কিচ্ছু। আপনি এমনে রান্না করেন আর একটু ভালোবাসা রান্না করেন, দেখবেন যে স্বাদটাও পাল্টাই গেছে। আমার কথা বিশ্বাস না হয় ঘরে যে রান্না করে তারা যায় জিজ্ঞেস করে। যে রান্না করে আপনার ঘরে মা বলেন, বোন বলেন, ভাবি বলেন, যেই বলেন, বউ বলেন, আজকে যাইয়া রান্না করার আগে 10 মিনিট ওনার একটু প্রশংসা করে মনটা খুশি করে দিবেন, দেখবেন ওই দিনে রান্না হবে বেস্ট। বুঝতে পারছি? এটা আপনারা এখন বুঝবেন। পাঁচটা চুলা, কয়টা? পাঁচজন মানুষকে আপনি দায়িত্ব দেন একই জিনিস দিয়ে, সব সেম, শুধু পাঁচজন মানুষ, পাঁচটা চেহারা, পাঁচ রকমের হাত। সত্যি করে বলেন তো, রান্না কি পাঁচটা এক হবে নাকি আলাদা আলাদা? কেন? মশলা তো সব এক। বুঝাইতে পারছি না মনে আমি কথাটা। মশলা সব, জিনিসপত্রী সব। আমার বোনেরা যদি আমার আওয়াজ শুনে থাকে, এখন তার আপনাকে সাপোর্ট নিতে পারবে না। ওই যাওয়ার পরে জিজ্ঞেস করেন, কয় বাড়ি ভাইয়ে কইছিল যে তখন শুনছিলানি? কয় শুনছিলাম। তুই কি একমত আছোস নি? একটু কইেন তো, জিজ্ঞেস করেন। পাঁচজন মানুষ পাঁচটা চুলায় একই জিনিস দিয়ে, একই মাত্রার জিনিস দিয়ে রান্না করার পরেও পাঁচটার স্বাদ কখনো এক হবে কেন? জিনিস তো এক। মনে রাখবেন, এটা যখন খুশি হয় ছোট্ট কাজ হোক, ভালোবাসার দরকার, কিন্তু কোন ভালোবাসা, এটা একটু আমার ভাইদেরকে বোঝার দরকার আছে। আমি এটা কইলে কি আপনারা কোনো মাইন্ড টাইন করবেন না? মাইন্ড টাইন করলে করবেন এরই, যদি আমার উপর মাইন্ড করে আপনার জীবনটা সুন্দর হয়, মন্দ কি? আমি প্রায় সময় একটা কথা বিশ্বাস করি, কেউ যদি আমার গালি দিয়ে শান্তি পায় আলহামদুলিল্লাহ, কেউ যদি আমার পিছনে ছুরি মারা আনন্দ পায় আলহামদুলিল্লাহ। কেন? এই বর্তমান সময়ে সবাই চায় মানুষের চোখে পানি আসুক। অন্তত আমি একজনকে গালি দিয়ে যদি কারো মুখে এক সেকেন্ডের জন্য হাসি আসে, হাসরের ময়দানে হয়তো এটাই আমার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। কথা বলতে হবে ঠিক কিনা? ভালোবাসা অবশ্যই সবার দরকার, তবে পদ্ধতিটা হতে হবে আল্লাহ এবং রসুলের খুশি মতো। ক্লিয়ার? এখানে আল্লাহ এবং রসুল খুশি, আপনার ভালোবাসাই আপনার জন্য নিয়ামত। কেমন নিয়ামত জানেননি? ওই যে কয় না, তোমার জন্য মরতে পারি, তোমার জন্য জান দিতে পারি, তোমার জন্য এটা করতে পারি, এটা করতে পারি। 3 দিন পরে যখন করোনা রোগে আক্রান্ত হইছে, ভালোবাসা বলেন না, ভালোবাসা। আমি সবার অবস্থা চাচ্ছি ভালোবাসা, স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা, স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, সন্তানের প্রতি মা বাবার ভালোবাসা। ওই কাহিনী যখন ঘটতেছে তখন কিছু কিছু মানুষ একটা অনুভব করতে পারছে যে রসুল বলছে হাসরের ময়দানে এমন চিত্র হবে, আগে তো শুনছি বুঝতে পারি নাই, যাক করোনা এসে কিছুটা হইলো একটু দেখতে পারছি যে আসলে হাসরের ময়দানে কেমন অবস্থা হবে। ভালোবাসা কোনটা যেটা আমরা মনে করি, শুনেন, যে ভালোবাসার নিজের স্বার্থ থাকে এটা ভালোবাসা নয়। আমার সুখের জন্য আমি তাকে ব্যবহার করলাম, এটা ভালোবাসা নয়। ভালোবাসা কাকে বলে? আমার ভালোবাসার মানুষের সুখেই আমার সুখ হবে, তার মুখের হাসিটাই আমার মুখের হাসি হবে, তার পছন্দটাই আমার পছন্দ হবে, তার অপছন্দটাই আমার অপছন্দ হবে, তার হাঁটা আমার হা হবে, তার নাটা আমার না হবে। তে হাসলে আমি জীবিত, তে মন খারাপ করলে আমি মৃত। এই ভালোবাসা কোথাও পাবেন না। যদি দেখতে চান রিয়েল লাভ কাকে বলে, তাহলে সাহাবায়ে কেরামের জীবনীতে দেখেন, যেটা নবীর জন্য ভালোবাসা দিয়েছে। এটা হচ্ছে আসল ভালোবাসা। এসব কথা কয় না কেন? কোনো সমস্যা? কোনো সমস্যা? আসল ভালোবাসার দরকার। তো যারা বিয়ে করছেন আজকে থেকে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ সাহাবায়ে কেরামের অন্তরে নবীর প্রতি, নবীর অন্তরে সাহাবায়ে কেরামের প্রতি, তোমার বান্দার জন্য তোমার প্রতি, তোমার বান্দার জন্য তোমার প্রতি এবং তোমার বান্দার অন্তরে তোমার প্রতি যে সত্যিকার ভালোবাসা তুমি সৃষ্টি করেছো, ওই সত্যিকার ভালোবাসা আমরা স্বামী স্ত্রীর ভিতর আল্লাহ তুমি দয়া করে দান করো। কি কষ্ট হইতেছে না আমাদের?
ওই যে এমন করে কয়। একটু আস্তে আস্তে কইলেন আমি ধরতে পারতাম কিতা কইছে, কিন্তু কি কইছে আমি শুনছি কিন্তু বুঝি না। কিতা কইছেন? হ্যাঁ, আপনি কোন? আপনি কইন না, আপনি কইন, আপনি কইন না, এটা আপনার ভাষায় বলেন। হরাইতা, হরাইতা। আর আঁরা সিটিংগে, আঁরা সিটিংগে হইলে ওয়া সরাই বলো। না, সিটিংগে তো সিলেট এখন আহামরিলে বেশি দূরে না, শুধু এনা সময় আনা দূরে দলদি, ঘন্টা দূরে দলদি, জায়গা দূরে দেয়, কিন্তু ভাষাগত কথা বেগ্গুনে। আঁরা হইলেও কেউ ন বুঝে, তোঁয়ারা হইলেও ভাই কেউ ন বুঝে। বেগ্গুনে হয়তো বা চাইনিজ ভাষা হঅর বাংলানি হত্তুন আইলো। <laughs> আল্লাহ আমাদের সকলের মহব্বত কবুল করুক। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। ভালোবাসা হবে আল্লাহর জন্য। আর একটু জোরে বলেন, ভালোবাসা হবে কার জন্য? এই জায়গায় শয়তান আমাদেরকে একটু, ছেলে মেয়েদেরকে একটু ল্যাং মারে। কেমন ল্যাং? কয়, আমার জন্য যে ভালোবাসা প্রেম করি, এটা মনে হয় আল্লাহ পছন্দ করছে, নাইলে আমরা তাহাজ্জুদ নামাজ সময় আমার গার্লফ্রেন্ড আমারে ডাইক্কা দিত। সেহরি খাওয়ার আগে আমার গার্লফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড আমাকে কল দিয়ে ডেকে দেয়, দেখছো কি ভদ্র, কত বড় আল্লাহর ওলি, দেখছো নি? শয়তান যে কিভাবে হামলা করে আমরা বুঝতে পারি না। সাকসেস কে শুনেন, যে মুহূর্তে মুহূর্তে শয়তানকে ল্যাং মারবে, রবকে খুশি করবে, সে হচ্ছে সবচাইতে বড় সাকসেস। কথা বলেন ঠিক কি না?